আগে মানুষ কমেন্ট করতো ওয়াও বিউটিফুল, ভিডিওটি দেখে ভালো লাগলো। আর এখন মানুষ কমেন্ট করে পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আমার বাড়িতে দাওয়াত রইল ঘুরে যাবেন। এত পরিমাণ দাওয়াত দেয় মানুষ, দাওয়াতে দাওয়াতে কমেন্টস বক্স ভরে যায়। আমার তিনশো পঁয়ষট্টি দিন খালি দাওয়াতে দাওয়াতে যাব। এত পরিমাণ দাওয়াত দেয় যে মাঝে মাঝে মনে হয় আমার রান্নাই করা লাগবে না, রান্না তো দূর, আমার বাজারই করা লাগবে না। এত পরিমাণ দাওয়াত আসে। মানুষ যে এত ভালোবাসতে পারে, এত পাশে থাকে, এত ভালোবাসা। আপনি আমার জন্য হাঁটু পানিতে নামলে আমি আপনার জন্য কোমর পানিতে নামবো। আমি সাঁতরায়া আপনার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করে দিব। এই পেজ না থাকলে জানতামই না যে মানুষের মনের মধ্যে, বুকের মধ্যে এত ভালোবাসা, এত ঢেউ, মানুষের মধ্যে যে এত আত্মীয়তা, এত আতিথেয়তা, এটা যদি পেজ না থাকতো আর কমেন্টস বক্স যদি না থাকতো তাহলে তো জানতামই না। আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে এত মানুষের দাওয়াত আমি ইগনোর করি কেমনে? এত মানুষ দাওয়াত করে যে কারে রেখে কার বাড়িতে যাব, কে আবার মন খারাপ করবে? হ্যাঁ, এত দাওয়াত দেয় মানুষ, আমার বাড়িতে ঘুরে যাবেন, দাওয়াত রইলো। বাবা গো বাবা।